প্রথমত আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সাধুবাদ জানাই এবং কংগ্রেচুলেশনস। বাংলাদেশে আমরাও চাই আরও বেশ কিছু শক্তিশালী রাজনৈতিক দলের আবির্ভাব ঘটুক, কারণ স্বাধীনতার পরবর্তী তিপ্পান্ন বছর বাংলাদেশকে মানে এই মেয়াদ টু ওই মেয়াদ, তারপর জোট বেঁধে বিভিন্নভাবে এই দেশটাকে শাসন করেছে। হাতে গোনা প্রধান দল হিসেবে আমরা চারটা দলকে দেখতে পাচ্ছি। প্রধান চারটা দল যারা জোট বাঁধেন, যেমন আওয়ামী লীগের সাথে হচ্ছে জাতীয় পার্টি, আবার বিএনপির সাথে জামাত ইসলাম। তবে সেগুলোর মধ্যে কিন্তু ভাঙন ধরে গেছে। এর বাহিরে ছোটখাটো কিছু দল যাদেরকে আমরা বলি ধরেন পরজীবী দল। পরজীবী দল এই কারণে বললাম যে একটা বড় গাছকে আঁকড়ে ধরে তারা কিন্তু সবাই আপনার এই মুহূর্তে রাজনীতির মাঠে জীবিত আছে। তো পরজীবী দলদের তকমা থেকে এবার বের হয়ে এসে মূল দল হিসাবে কিন্তু জামাত তারা তাদের অবস্থান প্রকাশ করছে, ভিপি নূর তারাও তাদের অবস্থান প্রকাশ করছে। তবে এই সকল দলের বাহিরে নতুন আরও একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যেটা কেউ কেউ বলছে যে এটা কিংস পার্টি, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এই পার্টিটারই বাংলাদেশের মানুষ চায়। জুলাই আগস্ট অভ্যুত্থানের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক একজন রাষ্ট্রদূত ড্যান মাজিনা তিনি বলছিলেন যে এই অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানের পর একটা রাজনৈতিক দলের বা তৃতীয় শক্তির আবির্ভাব ঘটবে। আমেরিকানরা সব আগে জানে, তারা স্বপ্নে দেখে অথবা অঙ্ক করে অথবা স্যাটেলাইট থেকে আড়ি পাইতা হয়তো অনেক কিছু শোনে। আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির শুরুতেই রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশের লক্ষ্য নিয়ে এগুচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। তখন কিন্তু হিসাবটা আবার আলাদা হবে, এটা মাথায় রাখেন। যখন আপনি একটা নিউট্রাল অবস্থানে আছেন, সবার সাপোর্টিং পাচ্ছেন, বাট যখন আপনি রাজনীতির মাঠে যাবেন, আপনি একজন পলিটিশিয়ান, একজন পলিটিক্যাল দল, আরেকটা দল আপনার সাথে মারামারি হবে, সংঘর্ষ হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে নিউট্রাল ভূমিকা পালন করতে গেলে আপনাকেও সাপোর্ট করবে না, তাকেও সাপোর্ট করবে না। সো এই লড়াইয়ের মাঠে এই বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা বিএনপির মতন দলকে বা ধরেন জামাতের মতন দলকে, আর আওয়ামী লীগ তো আছেই মাঠে, জাতীয় পার্টি এমনি যে ঐলান টৈলান ঘোষণা দিচ্ছে, কতটুকু মাঠে টিকে থাকতে পারবে প্রশাসনের সহযোগিতা ছাড়া, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। যেমন বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। এখন এই কমিটিটা অলরেডি যেখানেই সভা সমাবেশ করে সেখানে এদেরকে মারে, কখনো ছিনতাইকারীরা মারে, কখনো ছাত্রলীগ যুবলীগ মারে, কখনো বিএনপির তারা তাদেরকে মারে। তারা কিন্তু মোটামুটি মাইর খাওয়া দলের মধ্যে একটা তকমায় যাচ্ছে। এটা নিয়ে আন্দোলন হচ্ছে কিন্তু ফায়দা হচ্ছে না কিছুই। তবে এই সকল প্রতিকূলতাকে মাথায় রেখে শিক্ষার্থীরা ভাবছে যে না, এই যে নতুন বাংলাদেশ বা স্বাধীনতা ভার্সন টু পয়েন্ট জিরো, সেখান থেকে একটা নতুন শুরুয়াত আমাদের হাত দিয়ে করতে হবে। আর যেহেতু একটা নির্বাচনের টাইম শিডিউল ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা করেই দিয়েছেন যে দুই হাজার পঁচিশের ডিসেম্বর টু জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অথবা জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে বাংলাদেশের পরবর্তী নির্বাচন হবে, হাতে আর সময় নেই। অলরেডি তারা বিভিন্ন জনপ্রিয় ক্যারেক্টারকে তাদের রাজনৈতিক দলের মধ্যে আনারও চেষ্টা করছে। সংগঠনটি বলছে আপনার এরই মধ্যে নাগরিক কমিটির ব্যানারে আত্মপ্রকাশ করেছে তারা। আর জেলা উপজেলায় কমিটি গঠনের লক্ষ্যে সাংগঠনিক কার্যক্রমও চালিয়ে যাচ্ছে। এবছর বিজয় দিবসে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার কথা ছিল, বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। আর ইতিমধ্যে দলটি একশোটির কাছাকাছি উপজেলা কমিটি দিছে, সেইখানে আবার এক কমিটি আরেক কমিটির পিটাচ্ছে, মারছে, এই পদ পদবি নিয়ে এক কমিটিকে আরেক কমিটি অবাঞ্ছিত ঘোষণা করছে, এগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া পঞ্চাশটি খসড়া কমিটি প্রস্তুত করা হয়েছে। সংগঠনটির লক্ষ্য ছিল চারশো প্লাস উপজেলাতে কমিটি দেওয়ার পর রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে। এইসব কমিটি নিজ নিজ জেলা কমিটি নির্ধারণ করবে। এছাড়া এবি পার্টি, গণসংহতি আন্দোলন সহ বেশ কয়েকটি দলের সাথে নাগরিক কমিটির আলোচনা হয়েছে। এই প্রত্যেকটা দলই আসলে মাঠে ময়দানে তাদের কর্মী নাই, শুধু যখন একটা প্রোগ্রাম হয় সেখানে বিশ পঞ্চাশ জন একশো জনের বাইরে তারা এখানে আনতে পারেনি। তবে জোটের বিষয়ে এখানে কথা হয়নি। যিনি মুখপাত্র আছেন সামান্তা শারমিন, তার বক্তব্য চারশো উপজেলা কমিটি দেওয়ার লক্ষ্য নিয়েছি, একশোটি হয়ে গেছে, আর এই মাসের মধ্যে বাকিগুলো দিয়ে দিবে। আর রাজনৈতিক দল হিসাবেই আত্মপ্রকাশের বিষয়ে তারা সামনে এগোচ্ছে। জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির শুরুর দিকে আত্মপ্রকাশ তারা করবে। আর নির্বাচন কমিশনের রেজিস্ট্রেশনের বিষয়ে তারা কাজ শুরু করেনি, দল গঠনের দিকে মনোযোগ, তারপর কাজ করবে। আর গতকালকে তারা এই তথ্য জানিয়েছেন। এখন আমরা অবশ্য welcome করি, আমরা চাই এখানে মাঠে ময়দানে শক্তিশালী আরো কিছু রাজনৈতিক দলের আবির্ভাব ঘটুক, যেখানে মানুষের কথা বলা হবে, যেখানে জনগণের কথা বলা হবে। এখন বাকিরা কি বলে না? বলে। জনগণ বেঁচে সবাই খায়, ক্ষমতায় যাওয়ার পর সেই জনগণের ঘাড়ের মধ্যেই চাপ দিয়া ধইরা চুষা চুষা আমাদের ধরেন কিডনি, রক্ত, তারপর যা আছে চুষা খাওয়ার মতন আর কি, সবকিছুই তারা খেয়ে ফেলে, রাষ্ট্রটারই চুষা ফেলে। তারপরে একটা ভঙ্গুর রাষ্ট্রে আমাদের অবস্থানটা কিন্তু তারা প্রমাণ করেছে। বাট আমরা চাই এগুলোর মধ্যে থেকে বের হোক, বের হয়ে বাংলাদেশ আগামীর পথে প্রকৃত রাজনীতিবিদ তারা তৈরি হোক, এর পাশাপাশি দেশটা উন্নত হোক। চুরি, চোট্টামি, গুন্ডামি, দখলবাজি, চান্দাবাজি, তারপরে যে নানান কিছু পুলিশকে কন্ট্রোলিং, এই বিষয়গুলো থেকে আমরা আসলে বের হয়ে আসতে চাচ্ছি। দেখা যাক কি ঘটতে পারে, কি করতে পারে এই নতুন দলটি। এই ঘটনাটাকে হালকাভাবে নেওয়ার কিন্তু কোনো কারণ নেই। এখানে দুইটা মোটিভ হতে পারে। একটা মোটিভ হতে পারে যে হ্যাঁ, এদেরকে টার্গেট করে একে একে শেষ করে দেওয়ার পেছনে হয়তোবা আওয়ামী লীগের হাত আছে।
আবার এমনও হতে পারে যে এই মুহূর্তে এই বাচ্চাগুলোর বা এই ছেলেগুলোর কোনো ধরনের কোনো ক্ষতি হলে এই দায়টা আওয়ামী লীগের উপরেই পড়বে, সুতরাং বিষয়টা আরো জটিল হবে। আবার এমনও হতে পারে যে না, পূর্ব কোনো শত্রুতার জের ধরে ব্যক্তি জীবনের কোনো কারণেই হয়তোবা তারা তাদের জীবন হারাচ্ছে। দর্শক, এই মুহূর্তে চাঞ্চল্যকর এক ঘটনা সিরিজ আকারে আমরা দেখছি সামনে আসা শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড অনেক ছাত্রদেরকে টার্গেট করা হয়েছে, এর মাঝখানে তিনজনকে হত্যা করা হয়েছে। আর এর প্রতিবাদে আজকে আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে ব্যাপক বিক্ষোভ মিছিল হয়েছে, এমনকি বাকি যে ছাত্ররা আছেন যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে এই গত জুলাই আগস্ট অভ্যুত্থানে নায়কের ভূমিকা পালন করেছেন, তাদেরকেই এখন ভিলেনরা ধরে ধরে ওপারে পাঠিয়ে দিচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া তিন শিক্ষার্থীর গুপ্ত হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। মিছিল থেকে এই সকল হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদেরকে খোঁজে খোঁজে বের করে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এইরকম একটি ব্যানারে মিছিলটি শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা দেখছি যে আপনার এই কার্যক্রমটা শুরু হয়েছে। এখানে আপনার ব্যানারে লেখা ছিল, জুলাই অভ্যুত্থান এবং ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের তিন সহযোদ্ধার গুপ্ত হত্যার প্রতিবাদ এবং বিচারের দাবিতে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ মিছিল। সম্প্রতি দুর্বৃত্তদের হাতে নিহত হয়েছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাসবির হোসেন শিহান সহ তিনজন। তাদের হত্যাকাণ্ডের প্রতিবাদে বের হওয়া মিছিলটি ভিসি চত্বর হলপাড়া হয়ে আবার রাজু ভাস্কর্যের সামনে এসে যে শেষ হয়েছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন তারা প্রত্যেকেই মাঠ গরম করা বক্তব্য দিয়েছেন। সমন্বয়ক আব্দুল কাদের বলছেন, যে বিপ্লবীদের কাঁধে ভর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, মানে এই জুলাই আগস্টের স্বাধীন আর কি, সেই বাংলাদেশে বিপ্লবীদের লাশ রাস্তায় পড়ে থাকে। বিপ্লবী বিপ্লবীদের রক্ত মারিয়ে ক্ষমতায় যাওয়া অন্তর্বর্তীকালীন সরকার এই ক্ষেত্রে নির্বিকার নির্লিপ্ত ভূমিকা পালন করছে, এটা অশনি সংকেত। আমাদের স্বপ্নের কথা, প্রত্যাশার কথা আপনারা ভুলেই গেছেন। ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে এদেশে রাজনীতি করতে হবে। আমাদের শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা বাংলাদেশের পক্ষে লড়াই চালিয়ে যাব। গুপ্ত হত্যা করে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা এখানে কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। আর ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দেওয়া হয়েছে।
এখন বলা হচ্ছে যে মাত্র ছয় দিনের ব্যবধানে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অজ্ঞাতনামা একজনের নির্মম মৃত্যু আমাদের সমাজের নিরাপত্তা ব্যবস্থার ভয়ানক চিত্র কিন্তু তুলে ধরেছে। তরুণেরা দুর্বৃত্তদের হাতে প্রাণ হারাচ্ছেন, যা একদিকে জাতির ভবিষ্যৎকে ধ্বংস করছে, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বলা হচ্ছে যে আপনার চার দফার দাবি উত্থাপন হয়েছে, আর এখানে নানান বক্তব্য এসেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন ইস্যুগুলো আসছে। এখন আমি ভিডিওর শুরুতে বলছি, ঘটনাগুলোর মোটিভ দুইটা হতে পারে। এখন এই ঘটনাগুলো স্বাভাবিকভাবে যারা বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের আন্দোলনের নেতারা আছেন তারা কিন্তু প্রতিনিয়ত একটা অজানা ভয়ে থাকেন। এই ভয়টা কোনটা? যে তারা যেই ঘটনাটি ঘটিয়েছে, যে কোনো ঘটনা ঘটাই দেওয়া সোজা, কিন্তু এটার পরবর্তী পরিস্থিতিটাকে সামাল দেওয়া আসলেই খুবই কঠিন কাজ। কেননা একটা সাম্রাজ্যকে তারা ঝাঁকুনি মারছে, তো সেই সাম্রাজ্যের যারা সুবিধা ভুগেছিলেন স্বাভাবিক তারা শত্রুতায় পরিণত হয়েছে। আবার এখানে মেটিকুলাস একটা প্ল্যানও কিন্তু এস্টাবলিশ করার পরিকল্পনা থাকতে পারে। দেশি বিদেশি নানান ষড়যন্ত্র, বাংলাদেশের মধ্যে আমাদের আমাদের মধ্যে গৃহযুদ্ধ লাগাই দিয়া বহিরাগতরা এখান থেকে কোনো ধরনের অপফায়দা লুটার চেষ্টা করতে পারেন। যে ভিডিওর প্রথমে আমি যেই কথাগুলো বললাম, তো আমরাও চাই এই ঘটনাগুলোর পেছনে আসলে কারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি যে ইসলামের প্রচার প্রসারে দাওয়ার কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা এই দাওয়ার কাজ করছেন আজকে তাদেরকে দেখলে মানে গণমাধ্যমের টেলিভিশনের নিউজগুলোতে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে কিন্তু মানুষের কাছে পরিচিতি লাভ করছেন আপনারা। দাওয়ার কাজ করবেন একজন হুজুর, একজন আলেম, শান্তির বাণী প্রচার করবেন এই লেভেলে আয়সা এই যে গণমাধ্যমে লেখা হচ্ছে, সাধারণ মানুষ আমরা যারা আছি তাবলিগের সাথে জড়িত না, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর হয়তো আমরা সাপোর্টার, বাট আমরা মুসলিম, তারপর আমরা আপনাদের কাজগুলো পছন্দ করতাম, কিন্তু আজকের দিনের পর এগুলোর পছন্দ করার কোনো কারণ নেই। কারণ কি পরিমাণ ভায়োলেন্স মেন্টালিটি আপনাদের মধ্যে আছে এটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন। যে যত দোষী দেন, এক গ্রুপ আরেক গ্রুপের দোষ দেন, এগুলো নিয়ে তো ভাই আসলে ঘটনা যেটা ঘটছে এটার তো সমাধান হবে না। তো ফাইনালি আমি সরকারকে ধন্যবাদ দিই, আর পাশাপাশি তাবলিগ ইজতেমা বন্ধ করে দেওয়া দরকার আমার মনে হয় যে আগামী দুই এক বছরের জন্য। কেন যে তোমরা সাদপন্থী, জুবায়েরপন্থী, তোমরা প্রয়োজনে যদি এরকম খেলার ইচ্ছা হয় যে তোমাদের মধ্যে কারা কারা একটু সন্ত্রাসী গোষ্ঠী টাইপের আছে, তো তোমরা দুই তারা মিলা একটা ওই টেকনাফ গিয়ে খেলতে পারো, অথবা অন্য জায়গায় খোলা মাঠে খেলো, খেলা তোমরা জিতা টিতা আসো, তারপর সিদ্ধান্ত নাও যে বিশ্ব ইজতেমাটা কিভাবে হবে। কারণ এখানে সারা পৃথিবী থেকে অনেক মানুষ আসে, তো সেই মানুষগুলো কিভাবে যে দেখো বাংলাদেশের এই দুইটা গ্রুপ কি পরিমাণ সংঘর্ষে লিপ্ত হয়, আর এরা নাকি দিন ইসলাম শান্তি কায়েম করবে, এই হচ্ছে শান্তির নমুনা। তবে দিন শেষে সরকার বিষয়টাকে একটু হার্ড লাইনে নিয়েছে। আমি যখন এই ভিডিওটি করছি গেল কিছুক্ষণ আগেই আপনার আমাদের সরকারের পক্ষ থেকে একটা বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর সেই বৈঠকের পর গাজীপুরের টঙ্গীর ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকা জুড়ে একশো চৌচল্লিশ ধারা জারি করেছে সরকারের পক্ষ থেকে। আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান স্বাক্ষরিত এক পত্রে এই তথ্য জানানো হয়েছে যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন দুই হাজার আঠারো এর তিরিশ এবং একত্রিশ ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আপনার আজকে থেকে সরি মানে দুইটা থেকে আজকে দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকার যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় এই আদেশ দেওয়া হয়েছে যে বিশ্ব ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকার মধ্যে দুইয়ের অধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জমায়েত এবং মিছিল সমাবেশ করতে পারবে না। কোনো প্রকার অস্ত্র শস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্যাদি এই জাতীয় কোনো পদার্থ বহনে নিষেধাজ্ঞা দেওয়া হলো। কোনো প্রকার লাউড স্পিকার বা উচ্চস্বরে শব্দ করতে পারবে না বলেও উল্লেখ করা হয়েছে। আর আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ারও উল্লেখ করা হয়েছে। অলরেডি এই এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। খুবই সুন্দর একটা সিদ্ধান্ত। আমরা দেখি প্রতি বছর বিশ্ব ইজতেমা আসলে যেই সরকারি ক্ষমতা থাকুক, এখন এই দেশটাতে হয়েছে কি যে ধরেন ধর্ম একটা ইস্যু, মানে দাড়ি টুপি পাঞ্জাবি পইরা আমরা একটা গ্রুপ একত্রিত হইলেই এদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেলে প্রশাসন বলে যে ইসলামের বিপক্ষে। শেখ হাসিনারই কিন্তু এগুলো বলা হয়তো লম্বা একটা সময়। তো আজকে সরকার কেন হার্ড লাইনে যাইতে হলো? কারণ ওনাদেরকে মাঝে মাঝে ছাইরা দিলে এই অবস্থায় কিন্তু পাকায় ফেলে। আজকে কেউ বলছিলেন, একটু আগে আমি দেখলাম জুবাইরপন্থী না সাদপন্থী এক হুজুর বললেন যে ওনাদের সাতজন মারা গেছে, ছয়শো জন হাসপাতালে। এই যদি হয় অবস্থা একটা ইজতেমাকে কেন্দ্র কইরা, তাহলে আপনি চিন্তা করেন এই জাতির মধ্যে আমরা যারা আছি, এই কারণে এই দেশে দুইশোর উপর তরিকা আছে মুসলমানদের, এক গ্রুপ আরেক গ্রুপের পিটায়, কাফের ফতুয়া দেয়, কল্লা ফালাই দেয়। দিন শেষে এই দেশে ইসলাম মাত্র শুধুমাত্র নামে আছে, কামে কোথাও নাই। এই ইজতেমাকে প্রয়োজনে এক বছর বন্ধ করে দেওয়া হোক। সাদপন্থী জুবায়েরপন্থী আবার মানে এক ইসলামের ভিতরে কিসের পন্থী পন্থী আসছে? ইসলামের কি এত রঙের কালার আছে নাকি? কমেন্টে এক গ্রুপ গাইলেন আমার ভাই আপনি ঠিক আছেন, আরেক গ্রুপ বলেন তুই ওই গ্রুপের ইয়া, আর কি কি বানাইবেন আমাদেরকে? যেহেতু আপনারা ধর্মকে পুঁজি কইরা এখানে এই ঘটনাগুলো করেন, যে মুসলিম হিসাবে আমাদের প্রতিবাদ করার অধিকার আছে। আপনারা ভাই ধরাছোঁয়ার বাইরে না। এই দেশে হুজুরদেরকে নিয়ে কিছু কথা কথা বলতে গেলে এখন যারা অপরাধী তাদের কিন্তু অনেক সময় ছাড় দেওয়া হয়। কেন? না না না, এটা নিয়ে কথা বলো না, মানুষ তোমার পিছনে লাইগা পড়বে। তো ভালো কাজ করতেছেন, কিন্তু এই পন্থায় এর আগেও রক্তারক্তি হয়েছে, কিন্তু এই বছর সব ইতিহাস ভাঙ্গা দিছে আমার মনে হয়। আমি জানি না যে সর্বশেষ কবে এতগুলা লোক প্রাণ হারাইছে, একে অন্যের উপর হায়নার মতন ঝাঁপাই পড়ছে, দাড়ি টুপি নারায় তাকবীর আল্লাহু আকবার বইলা তোমরা কি আসলে মেসেজ দিচ্ছ? এগুলো একটা সলিউশন দরকার, আর নয়তো ইজতেমা বন্ধ করে দেওয়া দরকার।